হ্যালো ফ্রেন্ডস, Toppers Think তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার নতুন একটা টপিক নিয়ে। তোমাদের নেট-সেটের সিলেবাসে বাংলায় unit6 অর্থাৎ নাটকের যে ইউনিটটি রয়েছে সেখানে একটি গুরুত্বপূর্ণ নাটক রয়েছে, সেটি হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা সাজাহান নাটক। আজকে সেই নাটকটা নিয়ে আলোচনা করব। এই নাটকটি 1909 সালে প্রকাশিত হয়। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শ্রেষ্ঠ ট্র্যাজেডি হচ্ছে সাজাহান। সাজাহান নাটকটি প্রথম অভিনীত হয়েছিল 1909 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর মিনার্ভা থিয়েটারে। এই নাটকটি দ্বিজেন্দ্রলাল রায় উৎসর্গ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে। এই নাটকে মূলত 5টি অঙ্ক রয়েছে আর গান রয়েছে মানে দুটি কি বলে বৈষ্ণব পদ রয়েছে, এছাড়া গানও রয়েছে। এই নাটকটি যখন প্রথম অভিনীত হয় তখন সাজাহান চরিত্রে অভিনয় করেছিলেন প্রিয়নাথ সেন। আর এই সাজাহান নাটকের ঘটনা মূলত তোমার ইতিহাস থেকে সংগ্রহ করা হয়েছে। এটিকে ঐতিহাসিক ট্র্যাজেডি বলা হয়। নাটকটির ঘটনা যেটা দেখা যায় সেটা হচ্ছে যে সম্রাট শাহজাহান, হয়তো একটু সাউন্ড প্রবলেম হতে পারে, বৃষ্টি হচ্ছে খুব, তাই জন্য যেটা বলছিলাম, সম্রাট শাহজাহানের একদম রাজত্বকালের শেষ দিকে যখন তিনি বৃদ্ধ অবস্থায়, তখন তার পুত্রদের মধ্যে এই সিংহাসনকে কেন্দ্র করে যে দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হয়েছিল সেটি মূলত এই নাটকের কাহিনী। নাটকে দেখা যায় যে ঔরঙ্গজেব তার অন্যান্য ভাই দারা, সুজা, মোরাদ এই তিনজনের কাউকে হত্যা করে কাউকে বন্দি অবস্থায় রেখে সিংহাসনে অধিষ্ঠিত হন এবং শেষ পর্যন্ত তিনিও কিন্তু সুখে বা শান্তিতে সাম্রাজ্য করতে পারেননি, কারণ তার মধ্যে একটা আত্মদংশন দেখা দেয়। তাই এই নাটকটিকে ট্র্যাজেডি বলা হয় অনেক দিক থেকে। ট্র্যাজেডি শুধুমাত্র যে শাহজাহানের ঘটেছে তা নয়, প্রত্যেকটি চরিত্রের, এই নাটকের যে সমস্ত চরিত্রগুলো রয়েছে দারা, সুজা, মুরাদ, ঔরঙ্গজেব, প্রত্যেকের কিন্তু জীবনে ট্র্যাজেডি ঘটেছে। আর সেই কারণেই নাটকটিকে ট্র্যাজেডি নাটক বলাটা সঙ্গত হয়েছে। এই নাটকের বিস্তৃত নোটস যদি তোমরা চাও তাহলে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। আর যারা নেট-সেটের প্রপার গাইড নিতে চাইছো তারা আমার অনলাইন ক্লাসে জয়েন হতে পারো। তার জন্য কি করতে হবে, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নিতে হবে। ধন্যবাদ।